আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরবানির বিষয়ে দু চারটি কথা বলার জন্য। আজ দেখা যায় বিভিন্নভাবে মিডিয়ার যুগে তথাকথিত শায়েখ যারা রয়েছেন তাদের বক্তব্য হলো কোরবানি করতে হবে না, কোরবানি ওয়াজিব না। রাসূলুল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতে কারিমার ব্যাখ্যা তাফসীরাতের কিতাবের মধ্যে এসেছে, ফাসাল্লি লিরাব্বিকা সালাতা ঈদিন নাহরি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফাসাল্লি লিরাব্বিকা, আপনি রবের জন্য নামাজ পড়ুন। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তাফসীরে তাফসীরের কিতাবের মধ্যে তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, তাফসীরে মাযহারি, এমনি ভাবে মুতাবর সকল তাফসীরাতের কিতাবের মধ্যে বলেছে যে আল্লাহ আদেশ করেছেন আমার নবীজিকে নামাজ পড়ার জন্য, সালাত পড়ার জন্য। সালাত হলো সালাত সালাত ঈদিন নাহরি, সে কুরবানির নামাজ, কুরবানির ঈদের নামাজ পড়ার জন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন। ওয়ানহার নুসুকাকা, আল্লাহ পাক বলছেন ইয়া রাসূলুল্লাহ, এবং আপনি রবের জন্য, আমি আল্লাহর জন্য আপনি কুরবানি করুন। আল্লাহ পাক আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, কুরবানি করার নির্দেশ দিয়েছেন, নহর করার জন্য বলেছেন। তাফসিরে জালালাইন শরীফও যারা পড়েছে, এই ন্যূনতম যারা ফাজেল পর্যন্ত পড়েছে তারাও এ বিষয়ে অবগত আছে যে এই ফাসাল্লি লিরাব্বিকা মানে হলো ঈদের নামাজ, কুরবানি ঈদের নামাজ, ওয়ানহার মানে হলো কুরবানি করার নির্দেশ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক নবীজিকে আদেশ করেছেন। এই জন্য আমরা কুরবানির বিষয়ে অত্যন্ত গুরুত্ব রয়েছে, অত্যন্ত সওয়াবের কাজ রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কতেক সাহাবায়ে কেরাম, বুখারী মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, সিয়াসিতার হাদিসের মধ্যে নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর সাহাবায়ে কেরাম ঈদের নামাজে যাওয়ার আগে কতেক সাহাবায়ে কেরাম আগে কুরবানি করে ফেলেছে। আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, যারা ঈদের নামাজ পড়ার আগে কুরবানি করেছো তোমাদেরকে কুরবানি হবে না, তোমরা আবার ঈদের নামাজ পড়ে তোমরা আবার কুরবানি করতে হবে, তোমরা আবার পশু জবা করতে হবে। তাহলে বোঝা গেল কুরবানির একটা ফজিলত রয়েছে, গুরুত্ব রয়েছে। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানিটা কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানিতে কি রয়েছে, এই কুরবানির ফজিলত কি? নবী করিম রাউফ রহিম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তোমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করলে কি ফায়দা হবে, এই কুরবানিতে কি আছে? আমার প্রিয় নবী বললেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাল সাউফি হাসানা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক পশমের পরিবর্তে এক একটি করে সওয়াব রয়েছে, এক একটি করে নেক রয়েছে। তাহলে এই আয়াতে এই হাদিসে পাকের দ্বারা বোঝা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই হাদিসের মাধ্যমে বুঝিয়েছেন যে পশু তুমি যদি বকরি কুরবানি দাও বা গরু কুরবানি দাও, উট কুরবানি দাও, ভেড়া দুম্বা যাই কুরবানি দাও না কেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে এক একটি করে সওয়াব তোমাকে দান করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে বোঝা গেল এই, এই কুরবানির অত্যন্ত ফজিলত রয়েছে, অত্যন্ত গুরুত্ব রয়েছে, সওয়াবের কাজ রয়েছে, নেক রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে এই নেক কাজগুলো বুঝে ঈমান আমল হেফাজত করে আখলাক ঠিক রেখে করার তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।